কিছু মানুষ আছে যারা সবসময় অন্যকে অপমান করতে বেশি ভালোবাসে। নিজের সমস্যাটা তারা কখনোই দেখে না, অন্যের সমস্যাটা সবসময় তাদের চোখের মধ্যে পড়ে। যাই হোক, এই বিষয়টা নিয়ে আসলে কথা বলতে চায় আবার বলতে চায়ও না। মানুষ সবসময় সবার চোখে একরকম হতে পারে না। দিন শেষে আমিও একজন মানুষ, সবাই আমাকে একই চোখে দেখে না। কেউ আমাকে ভালোবাসে, আবার কেউ কটু চোখে দেখে। কিন্তু আমি তো জানি আমি কে, আমি কেমন। এই দুনিয়ায় নিখুঁত মানুষ খুঁজে পাওয়া অনেক কঠিন। হয়তো বলা যায় নেই কারো গায়ের রং উজ্জ্বল কিন্তু নাকটা একটু চ্যাপ্টা। কেউ হয়তো অসাধারণ আঁকে কিন্তু গান গাইতে জানে না। আমার নিজের যেটা আছে আমি সেটাকেই সুন্দর মনে করি। আমার নাক যেমন আছে আমার কাছে সেটাই যথেষ্ট। তাই জন্যই অন্যের ছোটোখাটো ত্রুটিতে অপূর্ণতা খুঁজে পায় না। আসলে সত্যিটা হলো নিজের ভুলগুলো আমরা হালকাভাবে নেই, কিন্তু অন্যের গুণও অনেক সময় আমাদের হজম হয় না। চাঁদেরও দাগ আছে, সূর্য অস্ত যায়, তবুও তারা আলো দিয়ে যায়। তেমনি মানুষ ভুল করে, ত্রুটি থাকে, তবুও সে চলতে পারে আলো হাতে।
যারা আমাকে অযথাই ভুল বুঝে তাদের মন জয় করার জন্য আমি পৃথিবীতে আসিনি।
সেজন্যই আমার মনে হয় তাদের পিছনে সময় অপচয় করাটাই বৃথা। আমি এখন সব সময় চেষ্টা করি নিজেকে ভালো রাখার, নিজের মতো করে চলার। আমাকে নিয়ে কে কি ভাবলো, কে কি বললো, তাতে আমার এখন কোনো আফসোস হয় না। জানারও ইচ্ছে থাকে না, ভুলটাও ভাঙানোর ইচ্ছা আমার হয় না এখন আর। কারো চোখে আমি ঘোড়া হলে গাধা হওয়ার প্রয়োজন নেই। আমার পেছনে যারা কথা বলে তারা তো স্বাভাবিকভাবেই আমার পেছনে, সামনে এসে কথা বলার মতো সৎ সাহস তো তাদের নেই, কখনো হবেও না। তাই জন্যই এই বিষয় নিয়ে চিন্তার কিছুই নেই। আমি যখন বুঝতে পারি আমার অস্তিত্বই তাদের আলোচনার বিষয়, তখন আমি অনুভব করি হয়তো আমি গুরুত্বপূর্ণ কোনো একটা মানুষ, যার জন্যই আমাকে নিয়ে তাদের এত আলোচনা, এত মাথা ব্যথা। আমি পৃথিবী দেখি আমার চোখ দিয়ে, আমার চিন্তা, আমার গতি, এটাই আমার পরিচয়। দিন শেষে আমিও মানুষ, আমিও ভুল করি, ভালোবাসি, ভেঙে পড়ি, আবার উঠে দাঁড়াই। তাই জন্যই বলবো শুধু আমার ভুলগুলা দেখবেন না, আপনাদের নিজেদের ভুলগুলা একটু দেখবেন। আমার দোষগুলো খুঁজে বের করে আমাকে অপমানিত করার চেষ্টা করবেন না। আমি যখন অপমানিত করা শুরু করব, আপনারা উত্তর দেওয়ার জন্য খুঁজে পাবেন না উত্তর। ভালো হয়ে যেতে আসলে টাকা পয়সা লাগে না, বুঝছেন? ভালো হয়ে যেতে একটা মনের প্রয়োজন, ভালো হয়ে যান। যাই হোক, আজকে অনেকগুলো কথা বলে ফেললাম। কাউকে আসলে কটু কথা বলতেও চাই না এখন, অনেকটাই সরল টাইপের হয়ে গেছি আমি। মুখ দিয়ে কেমন জানি আমার কথা বের হয় না। কেউ কোনো একটা কথা বললে সেটার উত্তর দিতে ইচ্ছে করে না এখন আর আমার। তাই বলে তো আর সবসময় চুপ থাকা যায় না। কিছু মানুষকে আসলে উত্তর না দিলেই নয়। কিছু মানুষ আসলে সবসময় হচ্ছে মানুষকে নিয়ে পড়ে থাকে, মানুষকে নিয়ে কথা বলতে পছন্দ করে।
তো কি আর করা, এই মানুষগুলো আসলে কখনো হেদায়েত হবে কিনা আমি জানি না। আল্লাহর কাছে তারপরেও বলি, এই মানুষগুলোকে আল্লাহ হেদায়েত দান করুক, নিজের ভুলগুলো দেখার তৌফিক তাদেরকে আল্লাহ দিক। আমি এখন আসলে কোনো কারোর সাথেই আমি কোনো ভেজালে জড়াইতে চাই না, কারোর সাথে আমি তর্কে জড়াইতে চাই না। আমি কেমন হয়ে গেছি সেটা শুধু আমিই জানি, আমি কেমন ঠান্ডা মাথার হয়ে গেছি। আমি কিন্তু অনেক খিটখিটে মেজাজের ছিলাম, যখন যেটা মন চাইতো সেটাই বলে দিতাম, কাকে কি বলতাম সেটাও হয়তো আমি বুঝতাম না। সেটা হচ্ছে বিয়ের আগের কথাই বলতেছি। বিয়ের পরে আমি কেমন হয়ে গেছি সেটা শুধুমাত্র আমিই জানি। আমার কাছে মনে হয় আমি একেবারেই সরল সোজা হয়ে গেছি। আমি কারো কোনো বিষয়ে নাকও গলাই না, কাউকে কিছু বলার জন্য আমি চাইও না, বলতে চাই না। আমি কেউ আমাকে কিছু বললেও আমি সেখান থেকে সরে আসার চেষ্টা করি, কিন্তু কিছু মানুষকে তো উত্তর না দিলেই নয়, তারা এত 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 বেশি বেড়ে যায়, যাদেরকে আসলে উত্তর দিতে হয় এরা উত্তর দেওয়ার জন্য বাধ্য করে।
যাই হোক, এসব কথা আর না বলি। তো এই যে কথা বলতে বলতে আমি রান্না করে ফেলেছি চিকেন খিচুড়ি। আমি খিচুড়িগুলো রান্না করেছি, বৃষ্টি ছিল বলে হচ্ছে হাজব্যান্ড বলেছিল খিচুড়ি রান্না করার জন্য, তো আমি খিচুড়িগুলো রান্না করে ফেলেছি।
এই খিচুড়িগুলোর মধ্যে আমি হচ্ছে আর সবজির মধ্যে আলু, বরবটি আর গাজরটা কুচি করে দিয়েছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ খিচুড়িগুলো অনেক বেশি মজা হয়েছিল খেতে। তো বৃষ্টি হলে হচ্ছে কার কার এরকম খিচুড়ি খেতে অনেক বেশি মন চায় অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমার রান্না করা এই খিচুড়িগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর কারো যদি আমার কোনো কথায় মনে কষ্ট যেয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।